আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের অসম্ভব সুন্দর একেবারেই হচ্ছে ইউনিক একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার জন্য সব আপুরাই কিন্তু অপেক্ষায় আছেন। তো আনস্টিচ এই প্রোডাক্টটির প্রাইস কিন্তু অনেক কমে আপনাদেরকে দিয়ে দিব, আগের চাইতেও কম দামে এখন আপনারা পাবেন। রিস্টক কালেকশন এটা। সো আমি হচ্ছে সম্পূর্ণ জামাটাই আপনাদেরকে খুলে দেখাবো। যারা হচ্ছে বাজেটে একদমই হচ্ছে প্রিমিয়াম মানের কটন পার্টিওয়ার কালেকশন চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে একদমই বেস্ট চয়েস। তবে আমি জানি না কতজন আপনাদেরকে দিতে পারবো, কারণ এগুলো খুবই লিমিটেড স্টক আমাদের কাছে আসে, এখন চাইলেও অনেক স্টক আমরা আনতে পারি না। তো এটা হচ্ছে ক্যাটালগটা একদমই সেম টু সেম পাবেন। আর এটার কম্বিনেশনটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, এত সুন্দর কম্বিনেশন এই ড্রেসটা এসেছে। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বারে দেখেন ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সবার আগে রিপ্লাই পাওয়ার জন্য আপনারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের উপরের নাম্বারে প্রচুর পরিমাণে মেসেজ থাকে, সেক্ষেত্রে হচ্ছে যাদের একটু আর্জেন্ট রিপ্লাই প্রয়োজন আপনারা হচ্ছে যে গ্রামীণ যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দর, অল ওভার কামিজের মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর কাজের যে ফিনিশিং, এত দারুণ একটি ফিনিশিং আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। সাথে যে কম্বিনেশনটার কথা আপনাদেরকে বলেছিলাম, জাস্ট have a look, এত দারুণ কম্বিনেশন আপনারা পাচ্ছেন। ফ্যাব্রিকটাও কিন্তু প্রিমিয়াম মানের কটন ফ্যাব্রিকের ভিতরে আছে এবং এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। এবং এই পাশে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর একটি প্যানেল দেওয়া আছে, এগুলো কিন্তু অনেক লং আছে। হ্যাঁ, এটার হচ্ছে বডি সাইজে প্রায় আপনারা 80-80 করে 160 ইঞ্চির মতো কাপড় পাবেন। আবার লেন্থে হচ্ছে 47 থেকে 48 এই লেন্থটা আপনারা পাবেন। যদি কারো মনে হয় যে আপনাদের আরেকটু লেন্থ প্রয়োজন, সেক্ষেত্রে এই প্যানেলটা আপনারা কামিজের নিচে দিয়ে আরেকটু লেন্থ বাড়িয়ে নিতে পারবেন। অথবা আরেকটু সাজেস্ট থাকবে, যেটা হচ্ছে এই প্যানেলটা যদি আপনারা নেকের এখানে যদি দেন, এই যে দেখেন নেকের এখানে যদি দেন, তাহলে কিন্তু নেকটা আরও একটু বেশি স্টাইলিশ লাগবে। এবং এই প্যানেলটা দুই পাশে দেওয়া আছে, একটা আছে কাজ করা, আরেকটা আছে কাজ ছাড়া। এখন আপনাদের ইচ্ছা যেভাবে খুশি সেভাবে মেক করতে পারেন। যেহেতু ঈদের কালেকশন, অবশ্যই নিজের মতো করে মডিফাই করে মেক করবেন, একদমই দেখে সুন্দর করে, যাতে ড্রেসটার আউটফিটটা অনেক ভালো আসে সেভাবে এগুলো মেক করার ট্রাই করবেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার সাথে আলাদা প্যাচেস আছে, যেটা হাতার মধ্যে দেওয়ার জন্য। এখানে কিন্তু অনেক বড় করে প্যাচেসটা দেওয়া, দুই হাতার মধ্যে দিয়েও আপনার সালোয়ারের মধ্যেও কিন্তু একটু লাগিয়ে নিতে পারবেন। সেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে কিন্তু দেওয়ার জন্য এই প্যাচেসটা না, বাট বড় দেখে আমি বললাম। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর আর চমৎকার। এই ড্রেসের প্রাইস এখন আপনাদেরকে আমরা কমে দিয়ে দিব, হ্যাঁ, মাত্র 1800 টাকা করে এখন পাবেন। এটার কিন্তু প্রাইস আরও বেশি ছিল, এখন 50 টাকা ডিসকাউন্টে আপনাদেরকে 1800 টাকা করে দিচ্ছি। সো যাদের লাগবে খুব দ্রুত এটা পারচেস করতে হবে, দেরি করলেই কিন্তু আর পাবেন না। এত সুন্দর ড্রেস 1800 টাকা মানে অনেক কমে পাচ্ছেন। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এই তিনটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।